আমায় বিদায় দিয়ে দাও ইয়া রব, আমায় বিদায় দিয়ে দাও, আমায় বিদায় দিয়ে দাও, আমায় বিদায় দিয়ে দাও। আমি জানি না আমায় দিয়ে কি বা হবে, আমি কি কখনো লাগবো তোমারও কাজে। আমি দেখেছি আমার অতীতগুলো, আমি জানছি আমার বর্তমান, আমি জানি না ভবিষ্যৎ আমার, বড় অসহায় দিন কাটাই। কল্যাণ যদি না থাকে বেঁচে, তবে কি লাভ বলো এখানে থেকে। বিদায় দিয়ে দাও আমায়, বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও। আ আ বিদায় দিয়ে দাও ভালো হালতে, এভাবে বলো আর কত বাঁচা যায়। বিদায় দিয়ে দাও সন্তুষ্টিতে, এভাবে বলো কিভাবে পড়ে থাকা যায়। আমি জানি না জানি না এই অনিশ্চিত জীবনের কোনো কিছু বুঝি না যে আমি তোমাকে ছাড়া পারবো না, এটাই শুধু এটাই শুধু আমি বুঝি। কি করব বলো বেঁচে থেকে, যে জীবন তোমার জন্য উৎসর্গ নয়। কি করব বলো আমি বেঁচে থেকে, যে জীবন তোমার পথে ব্যবহৃত নয়। কি করব আমি বেঁচে থেকে, যে নিজেরই সাহায্য নিজে না পায়। কি করব আমি বেঁচে থেকে, যে নিজেরই ক্ষতি নিজেই করে হায়। বিদায় দিয়ে দাও আমায়, যদি বাঁচা হয় মন্দ মৃত্যুর চেয়েও। বিদায় দিয়ে দাও আমায়, বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও আমায়, বিদায় দিয়ে দাও।